ডিপ্লোমা ইন নার্সিং O diploma in midwifery কোর্সকে ডিগ্রি পাস কোর্স করানোর দাবিতে সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন বিভিন্ন নার্সিং প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ বিষয়ে আরো জানবো, আমার সহকর্মী নাবিল হোসেন সেখানে রয়েছেন, সেখানকার খবরাখবর তিনি রাখছেন। নাবিল, কি কি দাবি তুলে ধরছেন আন্দোলনকারীরা এবং সার্বিক অবস্থা কেমন দেখছেন সেখানকার, জানাবেন।
ইসরাত, তাদের দাবি মূলত একটি এবং সেটি হচ্ছে যে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যে কোর্সটি রয়েছে সেই কোর্সকে তারা স্নাতক মানে স্নাতক সম্মানের তারা দাবি জানাচ্ছেন এবং যে তাদের যুক্তি হচ্ছে যে তারা এইচএসসি পাশ করে তিন বছরে এই কোর্সটি করে থাকেন এবং পাশাপাশি তাদের ছয় মাস তারা আসলে কাজও করে থাকেন। ফলে অন্যান্য সাধারণ শিক্ষায় যদি চার বছর এইচএসসি পরে কেউ চার বছর পড়াশোনা করে স্নাতকের আসলে সম্মান পেয়ে থাকেন, ডিগ্রি পেয়ে থাকেন, সেক্ষেত্রে তারা কেন নয়, এই যুক্তিটি তারা করছেন এবং এই একটি দাবি তাদের। এবং আমরা দেখেছি যে সকাল থেকেই তারা রাজপথে অবস্থান নিয়েছিলেন। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই নার্সিং ইনস্টিটিউটের যারা শিক্ষার্থীরা আছেন তারা সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ে এসে অবস্থান নেন। এখনও তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রয়েছে। কিছুক্ষণ আগে জেলা প্রশাসক কাছে তারা তাদের যে স্মারকলিপি দাবি সংবলিত সেটি তারা দিয়েছেন এবং জেলা প্রশাসক তাদেরকে আশ্বস্ত করেছেন তাদের দাবি যথাযথ জায়গায় তিনি আলোচনা করবেন। এবং এরপর পরই শিক্ষার্থীরা আসলে তাদের আজকের কর্মসূচি তারা বলেছেন যে এইখানে কিছুক্ষণ অবস্থানের পরে তারা আজকের কর্মসূচি শেষ করবেন এবং পরবর্তীতে তাদের দাবি আদায় না হলে, অর্থাৎ জেলা প্রশাসক যে আশ্বাস আশ্বাস দিয়েছেন বা সারা দেশে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের প্রেক্ষিতে যদি দাবি আদায় না হয় তাহলে তারা তাদের মতো করে আরো কঠোর কর্মসূচি দিবেন। যদিও তারা বলছেন যে তারা যেহেতু সেবায় মানুষের সেবায় নিয়োজিত, তারা রাজপথে থাকতে চান না, তারা হাসপাতালে মানুষের সেবা দিতে চান। তারা তাই তারা আশা প্রকাশ করছেন যে তাদের দাবি দ্রুতই সরকার মেনে নিবে এবং এই যে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যে কোর্সটি রয়েছে সেই কোর্সটিকে যাতে আসলে স্নাতক সম্মানের আসলে মর্যাদা দেওয়া হয় এবং সেই আশা প্রত্যাশাই তারা করছেন। এবং আমরা দেখছি যে সিলেটের বিভিন্ন আসলে বেসরকারি যে নার্সিং প্রতিষ্ঠান রয়েছে তারা আসলে এই এই যে কর্মসূচিতে তারা অবস্থান করেছে এবং কর্মসূচি তারা একটাই স্লোগান, একটাই দাবি, তারা সেই দাবির পক্ষে নানা যুক্তি উপস্থাপন করছেন, নানা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই যে আন্দোলন কর্মসূচি সেগুলো কিন্তু তারা অব্যাহত রাখবেন এবং তারা আশা প্রকাশ করছেন যেহেতু তারা মানুষের সেবায় নিয়োজিত থাকেন, সরকার এ বিষয়ে সদয় হবে এবং তাদেরকে খুব বেশি রাজপথে থাকতে হবে না, সেটি তারা আশা প্রকাশ করছেন। ইসরাত।
ধন্যবাদ আপনাকে নাবিল।